হ্যালো ফ্রেন্ডস, কি খবর সবার? এটা হচ্ছে আমাদের ককাটেল, তাকে নতুন একটা আয়না লাগাই দিয়েছি। তো সে আয়না দিয়ে অনেক কিছু করতেছে, সে চেহারা দেখে আয়নাতে কিস করে, তারপর আয়নার পিছনে খোঁজাখুঁজি করছিল। এটা একটা ভিডিও আপলোড দিছিলাম অবশ্য, না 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 মনে হয় এখন আপলোড দেওয়া হয়নি, এডিট করা হয়নি, তো আপলোড দেওয়া হয়নি এই কারণে। তবে আমি ভাবলাম যে যেহেতু লাইভ স্ট্রিম করা যাইতেছে, সো কেন নয় আমি লাইভে দেখাই ককাটেলকে, তো আপনারা তার একটু ভালো দেখতে পারবেন আর কি। আমি চলে গেলে দেখবেন যে কি করে এই জায়গায়। আও খাইছো তুমি? খাইছো? খাও খাও, আও খাও তুমি, কিস করো এটাতে? আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো তুমি। সে আয়না দেখতেছে, আয়না দেখতেছে। খাওয়া দাওয়া শেষ, এখন সে আবার খাওয়ার সময় আবার মাঝে মধ্যে দেখে একটু আয়নাতে, আবার কিস করে আয়নাতে, আবার দেখে, আবার খায়। আমার বাজিগরগুলা মেবি পেয়ার নিছে, ওগুলাকে দেখাবো কালকে দিনের বেলা দেখাবো। তারপর চাইনিজ মুরগিগুলাকেও শো করবো, দেখবেন ওরা কি করে। কোয়েলগুলার সাথে রাখছি, ওরা করে আরেক কাজ, যদি দেখেন কি করে খাবার নিয়ে, মানে হাসতে হাসতে উল্টে যাবেন। আজকে ওরে নতুন আয়না লাগাই দিছে, বুঝছেন? আয়নাতে বারবার চেহারা দেখতেছে, সে ঘুমাবে না, সে লাইট বন্ধ করলে চিল্লাচিল্লি শুরু করে দেয়, সে আয়না দেখবে। কোকো কোকো, এই কোকো, তুমি আয়না দেখো, তুমি আয়না দেখো, কোকো আয়না দেখো। আও আয়নাতে কে ওইটা? আয়নাতে কে ওইটা? আয়নাতে কে?
তোমার আয়না ভালো লাগে? তোমার আয়না ভালো লাগে কোকো? ও ভয় পেয়ে গেছে। আমি এই যে তোমার আয়না ভালো লাগে cocoa?
I don't think so. No, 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 no. I don't think so.
কোকোর আয়না ভালো লাগে।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Coco
I don't think so. No, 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 no.
তুমি আয়না দেখো?
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
আও
Maybe someday it'll all work out. Until then, nope, I nope, I nope, I nope, definitely nope, I nope, nope, I nope. Probably never, ever, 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 ever gonna happen.
আও
Oh no.
Disturb করতেছে। তখন আয়না দেখতেছিল, এখন আমরা ডিস্টার্ব করে দিলাম। কোকো ঘুমাবা? বন্ধ করে দিব? বন্ধ করলে তো আবার চিল্লাচিল্লি শুরু করো। সে মিউজিক শুনতে পছন্দ করে, আবার মনে করেন যে আয়না দেখতে পছন্দ করে। আজকে যদিও আয়নাটা লাগাই দিছি, তাই মানে সে চেহারা দেখতেছে আয়নাতে, সে উপরে উঠবে না, ঘুমাবে না। লাইট বন্ধ করলে শুরু করে দেয় চিল্লাচিল্লি। হ্যালো কোকো, তুমি দেখবা আয়না? দেখবা তুমি আয়না? দেখবা তুমি? আও জোরে কামড় দেয় না, জোরে কামড় দেয় না। সে বুঝে যে জোরে কামড় দিলে ব্যথা পাবো, এটা বুঝে সে। মাঝে মধ্যে আদর করতে দেয়। যে ঘুমের বান ধরছে না, এখন যদি লাইটটা বন্ধ করে দিই, চাদর দিয়ে ঢেকে দিই, দেখবেন যে কি শুরু করে দেয়। সে আয়নাই দেখবে আজকে। দুবার করে বন্ধ করছে, চিল্লাচিল্লি শুরু করে দিছে, পালকগুলো আশ্রাইতেছে।
হ্যালো কোকো, আমার নিজেরও ঠান্ডা লেগে গেছে। কোয়েলের ঠান্ডা লাগছে, কোয়েলের থেকে কি আমার ঠান্ডা লাগছে কিনা আমি জানি না। অবশ্য ওদের সবাইকে আমি অ্যান্টিবায়োটিক ওষুধ দিছি আর স্যালাইন দিছি পাশাপাশি, মানে যেটা হলো পাখিদের যেটা খাওয়া ওষুধ আর কি, ওইটা দিছি, সবাইকে দিয়ে দিছি, কারণ একজনের থেকে আরেকজনের ছড়াইতে পারে। একেবারে অল্প করে পানির সাথে মিক্স করে দিয়ে দিছি, সবাই দেওয়ার দিছি আর কি, যে যাতে সুস্থ থাকে কমসে কম। আলী মুসা ভাই, এটা কি Ali Musa? Seriously, who is this? আমার বাপ নাকি আবার? আলী মুসা তো আমার বাপের না। হ্যালো, ভালো কথা, কমেন্টে রিপ্লাই দেয় কেমনে? আমি তো আজকে ফার্স্ট আজকে লাইভ করতেছি, আজকে ফার্স্ট লাইভ করতেছি। এটা কি পুল দেওয়া যায় না? একটা স্টার্ট পুল দিয়ে দিই, একটা পুল দিই। আমাদের ককাটেলকে আপনার ভালো লাগে? ও আচ্ছা আচ্ছা, এখন এভাবে দেওয়া যাবে না, না লিখতে তো পারবো না, বাট ট্রাই করতে পারি। তুমি কি আবার এখানে পটি করে দিছো নাকি?
কোকো, তুমি আয়না দেখো, এই দেখেন কি করে, এই দেখেন কি করে। আও আও, তুমি আমাকে কামড় দিবা? আও, ব্যথা পাইনি আমি না, এখন জোরে দেয় না, এখন দেখবেন। আও, আদর কত দিবা না আজকে? এই যে আয়না দেখতেছে বলছে, সে আয়না চোখ ঘুরে ঘুরে দেখতেছে। উফ, কি হ্যান্ডসাম লাগতেছে তাই না? আয়নাটা পরিষ্কার করে দিতে হবে। আয়নার ভিতরে কিস টিস কইরা চাইটা মাইটা আমি ঘোলা করে ফেলছে। আয়নাটা কালকে দেখে পরিষ্কার করে দিব। হ্যালো, বন্ধ করে দিই, লাইট বন্ধ করে দেই, ঢেকে দে। হ্যাঁ, লাইট বন্ধ করে দে, ঢেকে দে। দেখি যদি কিছু না বলে তাহলে বন্ধ করে দিব একবারে। দে ঢেকে দেই, দেখি ঢেকে দেই। ওই যে শুরু হয়ে গেছে। থাকো, দিলে বন্ধ করে দেই। হ্যাঁ, বন্ধ করবো? থাকবে, বন্ধ থাকবে। দেখি কি করে। চিল্লাচিল্লি শুরু করে দিছে, কত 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 করে খালি। বন্ধ করবো না? আচ্ছা আচ্ছা, খুলছে।
অন্যদিন লাইট বন্ধ করলে বা ঢাইকা দিলে উপরে উপরে চলে যায়, উপরে তারা যায় বসে থাকে, ওখানে একটু পানি খায়, পানি খাওয়ার পরে ওই সাইডে কোনার পানি আছে, এখানে পানি আছে, এই যে এখানে পানি খায়, পানি খাওয়ার পরে যায় ওখানে যায় বসে থাকে। আজকে সে এখান থেকে উঠতেছে না, আয়না লাগাই দিছি, এখান থেকে সে উঠবেই না, সে আয়না দেখবে। লাইট বন্ধ করলে ঢাকা দিলেই শুরু করে দেয়। ঘুম পাইছে কিন্তু দেখেন চোখে ঘুম, দেখবেন চোখ ঘুমায় যায়, আবার লাইটটা বন্ধ করলে শুরু করে দেয়। তুমি কি এখানে এই খাবারের ভিতরে পটি করতেছো? খাবারে পটি করতেছো? তোমার তো আয়না লাগাই দাও, ভুল করলাম, উপরে লাগাই দেওয়া উচিত ছিল। যাও উপরে যাও, উপরে যাও, ঘুমাও, রাতে সকালে আবার খুলে দেবো। যাও উপরে যাও কোকো, উপরে যাও, যাও ঘুমাইতে যাও। না যাবে না, সে রাগ করছে, যাবেই না। যেতে বললে দেখেন না আমার কি করে। যাও উপরে যাও, ওই যে ওইদিকে যাও, উপরে যাও। হ্যাঁ তুমি যাবা না? তুমি এই যে খাবারের ভিতরে তুমি পটি করে দিতেছো, এগুলো কি? হ্যাঁ এগুলো আমার পরিষ্কার করতে হবে না আবার? কোকো সে আজকে মনে হয় এই জায়গাতে ঘুমাবে, সিদ্ধান্ত নিছে। আও তুমি আমাকে কামড় দিছো? হুম, তুমি আমাকে কামড় দিছো? আও কেন কেন তুমি ঘুমাবা না? উপরে যাও, উপরে যাও। ওর যদি আয়নাটা এখন খুলি মনে করেন যে পুরা বাড়ি ঘর একসাথে করে ফেলবে। হ্যালো, ইউটিউবে আমরা লাইভে আসলাম, কিন্তু প্রথমের দিকে দুই একজনকে পাইছি, এখন আর কেউ নাই। ককাকে মনে হয় যে আমার ককাটেলকে কেউ পছন্দ করে না, ইউটিউব আমার ককাটেলকে দেখাচ্ছে না। কোকো তোমাকে কেউ দেখতেছে না তো, একজন দুজন দেখে চলে গেছে। তুমি না আয়নার সাথে কি করতেছিল ওইটা করো আবার, তোমার ফ্যান ফলোয়ার হয়ে যাবে। কোকো আও আও যাও উপরে যাও, উপরে যাও, লাইট বন্ধ করে দেই। উপরে যাও, লাইট বন্ধ করে দেই, যাও। আও ব্যথা পাই তো আমি, ব্যথা পাই তো। আও তোমার আয়না দেখা শেষ হয় নাই? আজকে নতুন আয়না লাগাই দিছে তো, মানে এটার প্রতি সে অনেক ইয়া, মানে খুব দেখতে চায় না, ব্যথা পাই। ধরে আদর করি না, দিবে না, আদর করতে দিবে না। সে আয়না নিয়ে ব্যস্ত আজকে। ওহ আয়না, আয়না দেখতেছে ভাই, কি এক অবস্থা। হুম? আয়না সামনে নিয়ে ঘুমাইতেছে, কি এক অবস্থা। লাইট বন্ধ করলো চিল্লাচিল্লি শুরু করে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, I nope, I nope, I nope, definitely nope, I nope, nope, I nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
<laughs> ওকে টাইম নিল যে কাছে তারপর দেখাইতেছি। হুম cocoa ঘুম পাইছে, ঘুম পাইছে, তারপরও যায় না উপরে। যাও উপরে যাও। তুমি এই জায়গাতে পটি করলে খাবা কি? এটা তো তোমার খাবারের জায়গা। নামাই দিব, এটা নামাই দিব।
নামাই দিব? তুমি না পটি করলে খাবা না তুমি? তো নামাই দিব, খুলে দিই, খুলে এটা নামাই দিই। ককাটেল আরেকটা বক্স দিতে হবে ঘুমানোর জন্য, কাপড় দিয়ে টিস্যু দিয়ে দিয়ে দিব, ওটাতে ঘুমাবে সে। কিন্তু এখন তো এটা সরাইতে গেল তো চিল্লাচিল্লি শুরু করে দিবে। তার এটা পছন্দ হয়েছে অনেক। আজকে সে খাবারের বাটির উপরেই বসে পড়ছে। এটা নেই, এটা নেই, এটা নেই, এটা নেই, এটা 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 নিয়ে যাই। না, এটা দিবে না, এটা দিবে না, এটা দিবে না। সে আয়না দেখবে আজকে, দিবে না আয়না। আয়নাটা নিয়ে যাই আমি, আয়নাটা নিয়ে যাই। হুম হুম আর নিয়ে যাই, এটা নিয়ে যাই। হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো, এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই। নিতে দিবে না, নিতে দিবে না। ও বাই the way, আমি আসলে ইউটিউবের সফটওয়্যার থেকে ডিরেক্ট লাইভ কোনো সময় করি নাই, করার আমি আসলে এরকম প্ল্যানও ছিল না। তবে আমি চাইছিলাম যে স্ট্রিম ল্যাব দিয়ে করার জন্য, ভার্টিক্যাল মানে ল্যান্ডস্কেপ যে ভিডিও আছে ওইভাবে করার জন্য। তো ইউটিউবে তো লম্বা ভিডিও লাইভ করতে হয়, ইউটিউব কী বলে এটা, ইউটিউবের সফটওয়্যার থেকে করলে এটা একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে খারাপও আসলে। কোকো, আমাকে আয়নাটা দিয়ে দাও, আমি নিয়ে যাই। নিব? ধরতে না, নেই, এটা দিবে না আয়না। সে লাইট বন্ধ করলে শুরু করে দেয় আরেক চিল্লা চিল্লি।
আয়না দিবে না সে। তুমি উপরে যেয়ে ঘুমাও না, এটা তো তোমার খাবারের বাটি, খাবার নষ্ট করে ফেলবা তো তুমি এগুলা। যদিও সরাই নিছে আগে আগে, সে আজকে ডিসিশন নিছে আয়নার সামনে ঘুমাবে। ওই যে মাথা ঢুকাইছে ঘুমাই। তুমি আজকে খাবারের বাটিতে ঘুমাবা? আয়নাটা এই জায়গাতে না বাইদা একটু উপরে বাইদা দিলে ভালো হইতো। আবার শুনতে আসে আমি কি বলি, ও সব বুঝে। ওর ব্যাপারে যদি কিছু বলি না ও তাকায় থাকে। কোকো, তুমি উপরে ঘুমাও, নিচে ওই যে তোমার ইয়া তো, এখানে তো তোমার খাবার, এই জায়গাতে খাবারগুলো নষ্ট হবে, খাবারগুলো নষ্ট হবে। যাও উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
এটা নিয়ে যাই, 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 এটা এটা। ও চালাক আছে, বুঝে যে উপরে বাইদা রাখছে, এটা আবার নিবে কিভাবে। আবার এগুলো আসে না যে তার দিয়ে বাইদা রাখছে যে খাঁচা, এগুলো খোলার চেষ্টা করে, চালাক আছে। কালকে বাইর করছিলাম, বাইরে কতক্ষণ হাঁটাহাঁটি করছে ঘরের ভিতরে, একটু উড়াউড়ি করছে। ঘুমাও, আটকে দি, ঘুমাও ঘুমাও, হ্যাঁ আটকে দি, আজকে আজকে থাকো। কি আটকাবো না? আয়না দেখবা খালি, আটকে দিই। ওই যে ওই যে ওই যে শুরু হয়েছে আবার, কোক কোক, মুরগির মতো ক্রোধ ক্রোধ করে খালি মুরগির মতো। ঘুমাও আজকে, হয়েছে অনেক, কালকে আবার দেখো। আসি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আধা ঘন্টা হয়ে গেছে বলতে বলতে। ওকে, সবাই ভালো থাকেন। এটা অফ করে কিভাবে? আমি তো অফও করতে জানি না। সম্ভবত ক্রস না? ওকে।